হ্যালো বন্ধু, welcome to Passionate Spirit. এমন কি কখনো হয়েছে যে আপনি গ্র্যাজুয়েশন শেষ করে বাসায় বসে আছেন, এখনো চাকরির চেষ্টা করছেন, আপনার মাথায় আসছে বিভিন্ন ধরনের আইডিয়া যেগুলোর উপরে আপনি কাজ করতে চান, যেগুলোর অনেকগুলোর হয়তো এন্টারপ্রেনিয়রশিপ আইডিয়া। এরকম ক্ষেত্রে আমরা কিছুটা সংকোচে ভুগি, আবার কখনো কখনো সঠিক গাইডেন্সের অভাবে ভুগি এবং আমাদের হাতে হয়তো যথেষ্ট টুল থাকে না যেগুলোকে ব্যবহার করে আমরা একটা এন্টারপ্রেনিয়রশিপ আইডিয়াকে রিয়েলাইজ করতে পারি খুব ছোট আকারে শুরু করে। এরকম ক্ষেত্রে আপনার হয়তো দরকার ছোট্ট কিছু টুলস। এই আইডিয়া থেকেই বন্ধুরা Passionate Spirit এর আজকের ভিডিও, যেখানে আমি চেষ্টা করব আপনি যদি একজন ক্ষুদ্র ব্যবসায়ী কিংবা এন্টারপ্রেনিয়র হয়ে উঠতে চান তাহলে এর স্টেপ বাই স্টেপ প্রসিডিওরগুলো কি কি। বন্ধু, আমার আগের অনেকগুলো ভিডিওতে আমি কভার করেছি কি করে বিজনেস প্ল্যান করতে হয়, বিজনেস প্ল্যানের প্রয়োজনীয়তা কি, আপনি কিভাবে মার্কেট অ্যাসেসমেন্ট করবেন, মার্কেট অ্যাসেসমেন্টের অবজারভেশনগুলোকে আপনি আপনার ব্যবসায় কিভাবে কাজে লাগাবেন। এই ধরনের অনেকগুলো ভিডিও আপনি Passionate Spirit এর চ্যানেলে খুঁজে পাবেন। আমি অনুরোধ করব এই ভিডিওটির সাথে সাথে আপনি Passionate Spirit এর Business Planning এর উপরে যে ভিডিওগুলো রয়েছে সেই ভিডিওগুলো একবার দেখে আসবেন। আমার ধারণা এই ভিডিওগুলো আপনার অনেক কাজে লাগবে। শুরুতেই বলে রাখি, ভিডিওটি শেষ পর্যন্ত দেখার চেষ্টা করুন, তাহলে ব্যবসার অনেকগুলো ছোট ছোট বিষয় আমি খুব সহজভাবে এখানে উপস্থাপন করার চেষ্টা করেছি। এই আইডিয়াগুলো আপনার কাছে একদম ক্লিয়ার হয়ে যাবে। আর যদি ভিডিওটি দেখার পর আপনার ভিডিওটি ভালো লাগে তাহলে এটি লাইক করুন, শেয়ার করুন এবং অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো চলে আসি মূল পর্বে। বন্ধুরা, আমরা সবাই জানি যে কোনো একটি প্রোডাক্ট নিয়ে যখন কোনো একটা ব্যবসা শুরু করতে হয় তখন সবার আগে প্রয়োজন হয় কস্টিং। আমি আজকের ভিডিওতে এই বিষয়টি কভার করব, আপনি কিভাবে আপনার প্রোডাক্টের কস্টিং করবেন। খুব সহজ একটি উদাহরণ যদি দেই, যে আপনি হয়তোবা বাড়ি থেকে খাবার তৈরি করে ডেলিভারি করতে চান, যেটি আজকালকার খুব কমন এবং সবচেয়ে সহজ ব্যবসাগুলোর একটি। এরকম ক্ষেত্রে আপনি আপনার প্রোডাক্টের কস্ট, অর্থাৎ আপনার প্রতি প্যাকেজের বা প্রতি ইউনিটের কস্ট আপনি কিভাবে বের করবেন, এর জন্য Product Costing একটি খুবই ইম্পর্টেন্ট টুল। তো প্রথমত Product Costing কি, আমি চলে যাই আমার ভিডিওর রেগুলার যে format, what, why and how. তাহলে প্রথমেই what is product costing. একটি প্রোডাক্টের একেবারে র মেটেরিয়াল থেকে শুরু করে ফাইনাল প্রোডাক্টের সেলস পর্যন্ত যতগুলো প্রসেসের মধ্যে কস্ট ইনভলভ রয়েছে সেই কস্টগুলোকে অ্যাকুমুলেট করে প্রোডাক্টের টোটাল উৎপাদন খরচ কত হয়েছে সেটি হচ্ছে প্রোডাক্টের কস্টিং। এর মধ্যে কিছু ডাইরেক্ট কস্ট থাকবে, কিছু ইনডাইরেক্ট কস্ট থাকবে। অনেক ডিপে গিয়ে বোঝার যদিও বা দরকার নেই। তারপরে ডাইরেক্ট কস্ট হলো যেটি আপনার খাবারের প্রোডাকশনের সাথে অথবা আপনার প্রোডাক্টের প্রোডাকশনের সাথে সরাসরি জড়িত, সেই বিষয়গুলো হচ্ছে ডাইরেক্ট কস্ট। আর ইনডাইরেক্ট কস্ট কোনগুলো? ইনডাইরেক্ট কস্ট হলো সেই কস্টগুলো যেগুলো সরাসরি প্রোডাকশনের সাথে জড়িত না হয়েও আপনার সেই খরচগুলো বহন করতে হয় এবং সেই খরচগুলো আপনি আপনার product costing এ অবশ্যই অ্যাড করবেন। এই গেল হোয়াটের উত্তর। এবার আসি ওয়াই। আপনি কেন product costing করবেন অথবা একটা নির্দিষ্ট কৌশল অবলম্বন করে কেন product costing আপনি করতে যাবেন? এর প্রথম কারণ হলো, আপনি নিশ্চয়ই যখন একটি ব্যবসা শুরু করবেন, সেটি ছোট হোক বড় হোক যে আকারেরই হোক, যতটুকু পুঁজি নিয়েই আপনি শুরু করেন না কেন, আপনার প্রোডাক্টের কস্টিংটি সবার আগে জরুরি, যাতে আপনি আপনার প্রফিটকে ম্যাক্সিমাইজ করতে পারেন। অর্থাৎ আপনার প্রোডাক্টকে সেল করে আপনি যেন সর্বোচ্চ যে মুনাফা অর্জন করা সম্ভব সেই মুনাফাটুকুকে নিশ্চিত করতে পারেন। দ্বিতীয় আরেকটি কারণ হলো, আপনার যে সমস্ত লস কিংবা এক্সপেন্সে যে সমস্ত অতিরিক্ত ব্যয় রয়েছে সেগুলোকে মিনিমাইজ করার জন্য আপনার product costing অনেক ইম্পর্টেন্ট। আপনি যখন সমস্ত খরচকে যোগ করে করে তার একটা কস্টিং বের করবেন, তখন আপনি বুঝতে পারবেন যে এই প্রক্রিয়ার মধ্যে কোথায় কোথায় রিস্ক রয়েছে, কোথায় কোথায় লসের সম্ভাবনা রয়েছে, সেখানে অল্টারনেট কি ব্যবস্থা নেওয়া যায় সেটিও আপনার মাথায় চলে আসবে। একই সাথে আবার আপনি কি ধরনের রিস্ক বা লস এখানে দেখতে পাচ্ছেন সেই জিনিসগুলো আপনি আইডেন্টিফাই করতে পারবেন। এরপরে চলে আসি আরেকটি ইম্পর্টেন্ট ওয়াই, সেটি হলো আপনার যেই রিসোর্স রয়েছে, আপনার পুঁজি যদি অল্প হয়, বেশি হয়, মাঝারি হয়, সেই রিসোর্সটুকু কিন্তু আপনার জন্য অনেক মূল্যবান। এখন এই মূল্যবান রিসোর্সের ঠিকঠাক ইউটিলাইজেশন হচ্ছে কিনা সেটাও একটি ইম্পর্টেন্ট বিষয়। কাজেই আপনাকে অবশ্যই নিশ্চিত করতে হবে product costing এর মাধ্যমে কি করে আপনি এই এফিশিয়েন্ট কিংবা ইফেক্টিভ ইউজেজ অফ রিসোর্সেস করতে পারেন। আর শেষ বলবো সেটি হচ্ছে আপনি আপনার প্রোডাক্টের প্রাইসিং করবেন, অর্থাৎ প্রোডাক্ট কস্ট যখন আপনি সম্পূর্ণরূপে জানবেন তখনই কিন্তু কেবলমাত্র আপনি প্রোডাক্টের প্রাইসিং করতে পারবেন। অর্থাৎ আপনি এই প্রোডাক্টে আপনার উদ্দিষ্ট মুনাফা কিংবা লাভের অংশ রেখে কতটুকু দামে আপনি সেই প্রোডাক্টটি কিংবা সার্ভিসটি আপনি আপনার ক্লায়েন্টের কাছে দিতে পারবেন। সুতরাং আপনার প্রাইসিং সম্পর্কে কৌশল তৈরি করার আগে আপনার সবার আগের স্টেপটি হচ্ছে product costing. এবার চলে আসি হাউতে। আমি স্টেপ বাই স্টেপ আপনাকে প্রত্যেকটা পদক্ষেপের কথা বলবো যেটি আপনি ফলো করে আপনার প্রোডাক্টের কস্টিং এর জায়গাতে চলে আসতে পারবেন। সবার আগে হলো লিস্ট ইনগ্রিডিয়েন্ট। আপনার যে সমস্ত উপকরণের প্রয়োজন হয় আপনার প্রোডাক্টটি তৈরি করার ক্ষেত্রে, আমার উদাহরণের ক্ষেত্রে এখানে আমি বলছিলাম ফুড ডেলিভারি, তাহলে ফুড ডেলিভারির ক্ষেত্রে কিন্তু আপনাকে প্রথমে হচ্ছে আপনার এই হোমমেড ফুডের জন্য আপনি কি কি ইনগ্রিডিয়েন্টস ব্যবহার করেন সেই ইনগ্রিডিয়েন্টসগুলোর একটা তালিকা থাকতে হবে এবং একই সাথে এই ইনগ্রিডিয়েন্টগুলোর কতটুকু করে আপনার প্রয়োজন হয় একটা সময়ের স্প্যান ধরে নিই, হতে পারে সেটি এক সপ্তাহ, হতে পারে এক মাস। ধরে নিলাম এক মাস। এই এক মাসে আপনি ওই পার্টিকুলার প্রোডাক্টটি তৈরি করে ডেলিভারি করার জন্য আপনার কতগুলো ইনগ্রিডিয়েন্ট প্রয়োজন হয় সেটি যেমন লিস্ট করে নেবেন এবং সেই ইনগ্রিডিয়েন্টগুলো বা সেই উপকরণগুলো ঠিক কত কত পরিমাণ আপনি এক মাসে কাজে লাগান, ব্যবহার করেন, সেটি হচ্ছে আপনার ইনগ্রিডিয়েন্টের কোয়ান্টিটি। এই কোয়ান্টিটি থেকে কোয়ান্টিফাই করতে হবে, আপনার জানতে হবে যে আপনি এক মাসে কতখানি ইনগ্রিডিয়েন্টস কাজে লাগান। এরপরে ইনগ্রিডিয়েন্টসের যে প্রাইস রয়েছে, অর্থাৎ আপনি যে উপকরণগুলো লিস্ট ডাউন করলেন, এগুলোর পরিমাণ লিখলেন, একই সাথে এই ইনগ্রিডিয়েন্টগুলোর কতখানি দাম বাজারে কি দামে এটি বিক্রি হয় সেই প্রাইসটা আপনাকে লিখে ফেলতে হবে। এইটির জন্য আপনাকে একটু মার্কেট রিসার্চ করতে হতে পারে, কারণ হলো বিভিন্ন মার্কেটে বিভিন্ন প্রোডাক্টের দাম বিভিন্ন রকম হয়ে থাকে। যেমন আপনি যদি আড়ত থেকে কেনেন সেখানে একরকম পাবেন, আবার যদি রিটেল মার্কেটে চলে যান, খুচরা বিক্রেতার কাছ থেকে কেনেন, তাহলে কিন্তু আবার আরেক ধরনের প্রাইস চলে যাবে। সুতরাং আপনাকে এই রিসার্চটি করে একই সাথে সিদ্ধান্ত নিয়ে নিতে হবে আপনি কোন বাজার থেকে বা কোন ধরনের মার্কেট থেকে এই ইনগ্রিডিয়েন্টগুলোকে সংগ্রহ করবেন। যখন আপনার এই ক্যালকুলেশনগুলো করা হয়ে যাবে, আপনি লিস্টে জানবেন, আপনি প্রোডাক্টের প্রাইস জানবেন, মার্কেটে কি প্রাইসে বিক্রি হচ্ছে, এবং আপনি সে থেকে আপনার কোয়ান্টিটির সাথে প্রাইসকে গুণ করে আপনি জানবেন যে এক মাসে আপনি কত টাকা খরচ করেন ইনগ্রিডিয়েন্টের পিছনে। এরপরে আপনাকে একটা জিনিস ফ্যাক্টর ইন করতে হবে। সেই ফ্যাক্টর ইন করার বিষয়টি হলো আপনি কতটুকু ওয়েস্ট করেন, কতটুকু উপকরণ আপনার আসলে কাজে লাগে না কিংবা ওয়েস্ট হয়ে যায়। ধরে নিচ্ছি আপনি হয়তোবা আনারস দিয়ে কোনো এক ধরনের কেক তৈরি করেন। এই আনারসের কেক কিংবা মাফিন বা টার্ট এই জিনিস তৈরি করার সময় কিন্তু আনারসের একটা নির্দিষ্ট পার্ট আপনাকে ফেলে দিতে হয়। অর্থাৎ আপনি ওজন দরে আনারস কিনে নিয়ে আসলে সেই ওজনের সবটুকু কিন্তু আপনার এই মাফিন বা টার্ট কিংবা কেক তৈরি করতে কাজে লাগে না। এরকম ক্ষেত্রে আপনার কতটুকু ওয়েস্ট হয় কিংবা কতটুকু স্পয়েল হয়ে যায় সেইটুকু একটা অ্যাকাউন্টিং আপনার থাকতে হবে। এটি আপনি ওজন করে বুঝতে পারেন বা কিছুটা আন্দাজ করে যে একটা আনারসের আসলে টোটাল কত কেজি বা কত গ্রাম পরিমাণ আপনি আসলে ইউটিলাইজ করতে পারেন আর কতটুকু ওয়েস্ট হয়ে যায়। এই বিষয়টি, এই ওয়েস্টেজটি কিন্তু খুব ইম্পর্টেন্ট, কারণ হচ্ছে আপনি যদি সম্পূর্ণ আনারসের দামের উপরে আপনার প্রাইসিং করেন তাহলে কিন্তু আপনি ওই ওয়েস্টেজকে ক্যালকুলেট করলেন না, তাতে কিন্তু কিছুখানি অতিরিক্ত ওজন আপনি এইভাবে ধরে নিলেন যে সেটি আপনি ব্যবহার করেছেন, যেটি আসলে করেননি। আর লাস্টলি যেটি, সেটি হচ্ছে যে এই সমস্ত জিনিস যখন আপনার ক্যালকুলেট করা হয়ে যাবে তখন আপনি প্রতি সার্ভিং এর জন্য, ধরে নিই যদি আনারসের কেকের কথাই বলি বা আনারসের টার্টের কথাই বলি, তাহলে প্রতিটা টার্টের জন্য আপনি আসলে কত দাম রাখতে পারবেন, এটা আপনার হোল অ্যামাউন্টের থেকে আপনার যতগুলো টার্ট আপনি তৈরি করতে পেরেছেন সেটি ভাগ করে দিলে আসলে এখানে ইউনিট কস্টটি বের হয়ে যাবে। অর্থাৎ আপনার প্রতিটা সার্ভিং এর জন্য বা প্রতিটা পার্সনকে সার্ভ করার জন্য যতখানি অ্যামাউন্ট আপনার এখানে লেগেছে সেটি আপনার ফাইনাল কস্টিং। এই কস্টিং এর উপরে ভিত্তি করে আপনি কিন্তু আপনার প্রোডাক্টের প্রাইস ঠিক করবেন, আপনি কত দরে বা কত দামে এটি আপনার ক্লায়েন্টের কাছে বিক্রি করতে পারবেন। একটা খুব ইম্পর্টেন্ট কস্ট রয়েছে যেটি আপনাকে এই প্রাইসিং এর আগে ইনক্লুড করে নিতে হবে, সেটি হচ্ছে ওভারহেড কস্ট। ওভারহেড কস্ট নিয়ে বন্ধুরা আমি একটি আলাদা ভিডিও, একটি বা একাধিক ভিডিও তৈরি করব এই ধারাবাহিকভাবে। আপনি ভুলবেন না এই ওভারহেড কস্টের ক্যালকুলেশনের প্রক্রিয়া এবং কিভাবে ওভারহেড কস্ট কমিয়ে রাখা যায় এই জিনিসগুলো নিয়ে আমি একটা আলাদা ভিডিও তৈরি করব। এই ভিডিওটি আপনি অবশ্যই দেখে নেবেন। তো বন্ধুরা আজ এ পর্যন্তই। আপনার এন্টারপ্রিনিয়রশিপ আইডিয়া সফল হোক, আমার সাথে পথ হাঁটুন, নিশ্চিতভাবে আপনি একটি সুন্দর কস্ট এফেক্টিভ একটা বিজনেস প্ল্যান তৈরি করতে পারবেন। আমি আপনাকে এই বিজনেস প্ল্যান তৈরি করার প্রক্রিয়ায় আপনার সাথে থেকে এই টুলগুলো সম্পর্কে আপনাকে জানতে এবং এই ক্যালকুলেশনগুলো করতে সাহায্য করব। ভালো থাকবেন বন্ধুরা, বাই।